আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লা জেলা হোমনা থানা ঘারমুরা বাজারের ঠিক পাশেই বাংলাদেশের বৃহত্তম একজন খামারি কাশেম dairy farm এ। আর এটার প্রোভাইডার হচ্ছে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই মানে হচ্ছে বাংলাদেশের গাভীর সেক্টরে বিশাল মানের চমক। আর ভাই অল্প দিনেই বাংলাদেশে বেশ সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন গাভী ক্রয় বিক্রয়ের সেক্টরে। তো আজকে আমরা পুরোটা সময় জুড়ে ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের অধিক দুধের গাভীগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই ঘুরতে ঘুরতে তো আপনার ফার্মে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ।
এই অল্প দিনে বাংলাদেশে বিশাল একটা সুনাম অর্জন করেছেন।
আলহামদুলিল্লাহ, এটা সব আল্লাহ তাআলার ইচ্ছে।
আর
এবার আছে সতেরো আঠারোটার মতো আছে।
সতেরো আঠারোটা কীরকম দুধের মধ্যে?
জি, এবার আছে আঠাশ তিরিশের ভিতরে আছে।
আঠাশ তিরিশ।
জি,
এই আঠাশ তিরিশের গ্যারান্টিটা কিভাবে দেন ভাই?
আসলে গাভী গরু কোনো গ্যারান্টি হয় না, যারা দেয় তারা হচ্ছে বোকা।
হুম।
কারণ আল্লাহর প্রদত্ত জিনিস আমি কিভাবে গ্যারান্টি দেব? আর আমি এটা বলতে পারি যে এতটুকু হচ্ছে, এতটুকু হইতে পারে, হ্যাঁ আল্লাহ চাহে তো এতটুকু হইতে পারে, এতটুকু হচ্ছে, এটা বলতে পারি, কিন্তু গ্যারান্টি তো এটা যারা দেয় এটা তো শিরিক হয়ে যায়, এটা না দেওয়াটাই ভালো।
তবে আমরা তো অনেক জায়গায় দেখি ছোট বড় মিলিয়ে গাবি, কিন্তু আপনার এখানে যতগুলি দেখছি সবগুলি বিগ সাইজের গাবি এবং প্রত্যেকটা গাবি পাঁচ ফুট ছয় ফুটের উচ্চতা এরকম।
জি ঠিক আছে। জি, এটা আসলে আমি সবসময় আপনার ছোট গাভী দেখতে পারি না, আর কম দুধের গাভী আমার কাছে ভালো মনে হয় না।
এটা কিভাবে সম্ভব?
কারণ কম দুধের গাভী বর্তমান মার্কেটে আপনার পাইলা লাভবান হইতে পারবে না কেউ। আর এই জন্য সবসময় সবাইকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, সবাইকে পরামর্শ দিই যে আপনারা বেশি দুধের গরু কিনেন। এই বেশি দুধের গরু কিনলে আপনার লং টাইম দুধ পাবে এবং দুধের দামটা একটু কম হলেও দানাদার দামটা একটু বেশি হলেও পোষাইতে পারবে। এই জন্য আমি সবসময় আপনি বেশি দুধের গরু এবং বড় গরু সংগ্রহ করি।
কেমন দুধের গাবি আছে এবার?
এইবার আপনার আঠাশ তিরিশ লিটারের গাভী আছে।
আঠাশ তিরিশ।
জি
আচ্ছা চলুন দর্শকদের একটু আপনার গাবিগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি গাবি দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনের গাভী, প্রথম বাচ্চা দিল, বকনা বাচ্চা। এটা আপনার বাচ্চা দিছে আজকে ছয় দিনের মতো হয়, কিন্তু এখন আপনার প্রায় বিশ বিশের উপরে দুধ চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা আশা রাখি ইনশাল্লাহ তিরিশ প্লাস হবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস।
ইনশাল্লাহ।
গাবিটা কয় দাঁতের?
এটা দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে। মাশাআল্লাহ। এটা কিরকম দামের মধ্যে?
এগুলো আপনার চারের উপরের গাভী।
চারের উপরে?
জি
না, গাবি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি
এর পিছনের সাইডটা একটু দেখাই দেন আমার দর্শকদের।
জি, দেখেন এই যে এটা করলাম দুধ দোয়ান হয়ে গেছে এখন। এই দুধ দোয়ানের পরে এই অবস্থা। এটা ছয় দিনের বাচ্চার বয়স।
এখন বিশের উপরে আছে দুধ।
বিশের উপরে।
জি।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এটাও আপনার চার দাঁতে বাচ্চা দিছে, বকনা বাচ্চা খুলে। এটাও এখন বিশ লিটার রানিং দুধ আছে। এটার বাচ্চার বয়স হয়েছে নয় দিন।
নয় দিন।
জি।
বকনাটা কি বাচ্চা?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা আর কি।
ও মেয়ে বাচ্চা।
জি জি
আচ্ছা, এটা কি এখন দহন করা হয়ে গেছে?
জি, এগুলো দহন করা হয়ে গেছে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁতে।
চার দাঁতের।
জি।
এটা কিরকম দামের মধ্যে?
এটা আপনার তিন লাখ চল্লিশ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ। আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
যে এটা আপনার এক মাস পঁচিশ দিনের মতো টাইম আছে আর কি।
আচ্ছা ভাই, এটা তো আপনার থেকেও উচ্চতা বেশি।
এটা আপনার এটা মাংসের ওজনে আছে এগারো বারো মনের মতো। এটা দুই দাঁতের গাভী, আরও বিশ পঁচিশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
এটা কি ফার্স্ট বাচ্চা দিবে?
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টিটা কিরকম হতে পারে?
এটা দুধের কোনো গ্যারান্টি হবে না, এটা প্রেগনেন্ট গরু, এটা যে নেবে তার আইডিয়া অনুযায়ী নেবে।
আইডিয়া নিতে হবে।
জি।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, সুন্দরী গাভী,
যে এটা আপনার এখন তেইশ চব্বিশ লিটার দুধ রানিং আছে। এটা দুই দাঁতের গাভী, বকনা বাচ্চা কুলে।
বকনা বাচ্চা।
জি।
এটা কিরকম দাম চাবেন?
এটা আপনার দাম চাওয়া হয়েছে দুই লক্ষ তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন।
জি।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি
যে এটা আপনার এই বিশ লিটার রানিং আছে। এটা আপনার দুই দাঁতের গাভী, বাচ্চা দিছে, বকনা বাচ্চা কুলে।
মাশাআল্লাহ ভাই, আপনার প্রত্যেকটা গাভী তো দেখার মতন, যে কারো পছন্দ হবে।
জি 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 ইনশাল্লাহ।
এটার পিছনের গেটআপটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা করলে দুধ দহন হয়ে গেছে। হ্যাঁ।
দুধ দোহানো অবস্থায় মাশাআল্লাহ এই অবস্থা,
জি জি। এটা বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন।
জি।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আপনি তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা, বকনার বয়স তিন দিন।
হ্যাঁ, এটা আপনি ষাঁড় বাচ্চা দিছে, বাচ্চার বয়স তিন দিন। হ্যাঁ, বাচ্চার বয়স তিন দিন। এটা এখন রানিং আছে, এই সতেরো আঠারোর মতো রানিং আছে।
গাভীটা কয় দাঁতের ভাই?
এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
এটা সর্বোচ্চ কিরকম যেতে পারে?
সর্বোচ্চ পঁচিশ আশা রাখা যায় ইনশাল্লাহ।
পঁচিশ।
জি।
এটা কিরকম দাম চাবেন?
এটা আপনার তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ।
পঞ্চান্ন।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা আপনার বকনা বাচ্চা দিছে, দুই দাঁত বয়স, মেয়ে বাচ্চা কুলে, দুধ আছে এখন আঠারো উনিশ।
আঠারো উনিশ। এটা সর্বোচ্চ কিরকম যেতে পারে?
জি। এটা সর্বোচ্চ বিশ প্লাস করতে পারে।
কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁতের গাভী।
দুই দাঁত। এটা কিরকম দাম চাবেন?
এটা আপনার তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ। পাশে তো আরেকটা দাঁড়ানো।
হ্যাঁ, এটা আপনার এখন পঁচিশ লিটার রানিং আছে।
নেক্সট কত যেতে পারে এটা?
এটা পঁচিশে আশা রাখা যায়, বাকি যদি বাড়ে এটা আরো বাড়বে।
বাচ্চাটা কি জাতের?
মেয়ে বাচ্চা, না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সরি, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
মেয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা। তো এটা কিরকম দাম চাবেন?
এটা আপনার তিন লাখ পঁয়ষট্টি পঁয়ষট্টি।
তিন লক্ষ। পাশে তো আরেকটা দহন করছে ভাই,
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চাগুলো আপনার এটা রানিং আছে বিশ লিটার।
সর্বোচ্চ কি আরো যেতে পারে?
না, এটা এতটুকু আশা রাখা যায়।
বাচ্চাটা দিল কতদিন হলো?
বাচ্চাটা বিশ দিন হয়ে গেছে।
বিশ দিন।
জি।
এটা কিরকম দামের মধ্যে?
এটা আপনি তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ।
তিরিশ।
মাশাআল্লাহ ভাই, ঘুরে ঘুরে তো আপনার ফার্মটা আমরা দেখলাম এবং গাভীগুলো সম্পর্কে কিছুটা দর্শকদের জানালাম।
জি,
তো এখান থেকে তো অনেকেই নিতে চাবে, কিভাবে নেবে ওইটার একটু বলে দেন।
এগুলো ভাই সরজমিনে আসবে, কারণ যা সরজমিনে না আসলে গাভী বোঝা যায় না। আর একটা গাভী অসুস্থ থাকতে পারে, একটা গাভী বিভিন্ন সমস্যা হতে পারে, অসুস্থ, তারপরে আপনার খাওয়া দাওয়া দুর্বল হতে পারে, এগুলো দেখে শুনে গাভীটা নিলে ভালো হয়।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, আপনার ভালো থাকেন।